হাসর ময়দান কায়েম হয়ে যাবে। বাবা আদম সফিউল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশের পাশে একটি সবুজ পোশাক পরিধান করে বসে থাকবেন। আমার আল্লাহ বলবেন, ও আদম সফিউল্লাহ, তুমি আরশের নিচে বসে থাকো। আরশের নিচে আদম সফিউল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সবুজ পোশাক পরিধান করে উনি বসে থাকবেন। আর উনি দেখবেন আল্লাহ পাক কাকে জাহান্নামে দিচ্ছেন, কাকে জান্নাতে দিচ্ছেন। উনি বসে বসে দেখতে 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 থাকবেন। কিতাবের প্রমাণ হচ্ছে আমার বন্ধুরা, মাআরিজুন নবুয়তের হুক আল্লাহ হাওলা দিচ্ছি আমার বন্ধুরা। ওই কিতাবের মধ্যে আছে আদম সফিউল্লাহ বসে থাকবেন, বসে থাকতে থাকতে হঠাৎ করে দেখতে পাবেন একজন উম্মত মুহাম্মদীকে আমার আল্লাহ জাহান্নামের দিকে পাঠাচ্ছেন, ফেরেশতাগণ জাহান্নামের দিকে নিয়ে যাবে। ওই সময় বন্ধুরা আদম সফিউল্লাহ আমার নবীকে ডাকবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একজন উম্মতকে জাহান্নামে নেওয়া হচ্ছে। এ কথা, এই দৃশ্যটা দেখার পর কিতাবের প্রমাণ রয়েছে আমার বন্ধুরা। নবী বলেন, আমি আমার কাপড়কে, আমি আমার কোমরের কাপড়কে অত্যন্ত মজবুত ভাবে বেঁধে নিব। বেঁধে নেওয়ার পর আমি ওই ফেরেশতার পিছনে দৌড়াতে থাকবো, দৌড়াতে দৌড়াতে আমি ফেরেশতাকে ধরে ফেলবো, ফেরেশতাকে ধরে আমার উম্মতকে ওই ফেরেশতার থেকে নিয়ে নিব। আমার নবী বলেন, আমি এভাবে নিয়ে নিব। আমার বন্ধুরা, এভাবে যখন নবী ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা, তোমরা আমার উম্মতকে আমার হাওলা করে দাও, জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আল্লাহর হুকুমের বাহিরে কিছুই করতে পারি, বলুন না, কিছুই করতে পারি কেন? ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, ফেরেশতাগণ বলেন, আমাদেরকে আল্লাহ যে হুকুম দেয় আমরা শুধু হুকুমটা পালন করতে পারি, আমরা কমও করতে পারি না, বেশিও করতে পারি না, আমরা হুকুমের গোলাম। ও রসুল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুকুম দিয়েছেন জাহান্নামে নেওয়ার জন্য, এই জন্য জাহান্নামে নিয়ে যাচ্ছি। তখন আমার নবী তার দাড়ি মুবারক গুলো ধরে আল্লাহকে বলবেন, আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে থাকাকালীন ওয়াদা দিয়েছিলেন আমার উম্মতের ব্যাপারে আপনি আমাকে অপমানিত করবেন না, শর্মিন্দা করবেন না। এ কথা বলার পর গায়েবী আওয়াজ আসবে, ও আমার ফেরেশতারা, তোমরা আমার নবী যা বলে তোমরা আমার নবীর হুকুমের গোলাম হয়ে যাও। একথা।